হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের সুন্দর একটি সফটওয়্যার শেয়ার করব, যেটা আপনি ব্যবহার না করলে খুবই মিস করবেন। সফটওয়্যারটি কাজ হচ্ছে যে আপনার যখন আপনার মিউজিক শোনেন, তো এখানে আপনার ডিসপ্লের মধ্যে মিউজিকের সাথে আপনার মিউজিকের তালে তালে এখানে একটা ওয়ালপেপার এখানে মানে এরকমভাবে ভিজুয়ালাইজ করবে, যেটা আপনার দেখলে অনেক ভালো লাগবে। আসলে এই ভিজুয়ালাইজ সম্পর্কে হয়তো অনেকেই জানি না। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গেলে সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো এখানে লিখবেন BLW visual, এই যে BLW দ্বিতীয় যেটা music visual wallpaper, music visualizer wallpaper, আপনি এটা ইনস্টল করবেন। খুব জনপ্রিয় একটি সফটওয়্যার। এই যে দেখেন যে আপনার ডিসপ্লেতে আপনি গান মানে প্লে করলে তখন এটা ভিজুয়ালাইজ করবে। তো আপনার এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আমি দেখাচ্ছি যে কিভাবে করবেন। সেটিংসে যাবেন, এই যে অটোমেটিক এটা দেওয়া আছে, হ্যাঁ। তো সেট ওয়ালপেপার আপনি এখান থেকে একটা মিউজিক প্লে করবেন। এখন আমার একটা কাজ হচ্ছে মিউজিক প্লে করবো। এই যে দেখেন এখন কিন্তু আমার ডিসপ্লেতে কিছুই নাই। তো একটা মিউজিক প্লে করলে দেখেন, দেখতে পাচ্ছেন যে এরকম দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। তারপর গানটা অফ করে দিলে আপনার ভিজুয়ালাইজটা অফ হয়ে যাবে। তো দারুণ একটি সফটওয়্যার, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে ডিসপ্লের মধ্যে আপনার এরকম দেখালে অনেক সুন্দর লাগে। তো এই আর কি, এই ছিল আমার টিউটোরিয়ালটি। আশা করি আপনার ভালো লাগবে। যদি ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আপনাদের জন্য আরও অনেক ভালো কিছু শেয়ার করব।